prantik মাধ্যমিক জীবন বিজ্ঞান ও পরিবেশ দশম শ্রেণী সাঁতরা বসু এই বইটার chapter three বংশগতি এবং কয়েকটি সাধারণ জিনগত রোগ এর নেক্সট পার্ট করে দেওয়ার জন্য তোমরা কমেন্ট করেছিলে, দেখে নাও উত্তর। গত পার্টে স্তম্ভ মিলানো পর্যন্ত করেছিলাম, আজকে করব এখান থেকে। এক নম্বর প্রশ্ন, পুরুষদের হেটারোগ্যামেটিক লিঙ্গ বলা হয় কেন? উত্তর পেজ নম্বর চুরাশি, এইখান থেকে এই পর্যন্ত লিখবে। নেক্সট প্রশ্ন, দুই নম্বর প্রশ্ন, মিউটেশন বা পরিব্যক্তি কাকে বলে? উত্তর সাঁতরা পাবলিকেশনের এই বইটাতে একটু ছোট করে দেওয়া আছে, এখান থেকে দেখাচ্ছি, এইখান থেকে এই পর্যন্ত। নেক্সট প্রশ্ন, এই বইটাতে আছে তিয়াত্তর পেজে, এইখান থেকে এই পর্যন্ত। নেক্সট প্রশ্ন, তিন নম্বর প্রশ্ন, মানুষের একটি প্রকট বৈশিষ্ট্য লেখো। উত্তর পেজ নম্বর তিরাশি, মানুষের প্রকট বৈশিষ্ট্য কোঁকড়ানো চুল, গাঢ় দেহত্বক, স্বাভাবিক দৃষ্টিশক্তি, যে কোনো একটা লিখে দেবে। নেক্সট প্রশ্ন, চার নম্বর প্রশ্ন, মানুষের জিভ গোটানোর বৈশিষ্ট্যটি প্রকট না প্রচ্ছন্ন? উত্তর পেজ নম্বর তিরাশি, গুটানোর ক্ষমতাযুক্ত জীব, এটা প্রকট বৈশিষ্ট্য। নেক্সট প্রশ্ন, পাঁচ নম্বর প্রশ্ন, বংশগতিবিদ্যার জনক কে? উত্তর পেজ নম্বর তিয়াত্তর, বংশগতিবিদ্যার জনক মেন্ডেল, পুরো নাম লিখবে গ্রেগর জোহান মেন্ডেল। নেক্সট প্রশ্ন, ছয় নম্বর প্রশ্ন, প্রকরণ কোথায় ঘটে? উত্তর পেজ নম্বর তিয়াত্তর লিখবে জিনে, জিনে প্রকরণ ঘটে। নেক্সট প্রশ্ন, সাত নম্বর, জেনেটিক্স কথাটির প্রবর্তক কে? উত্তর লিখবে বেটসন। নেক্সট প্রশ্ন, আট নম্বর, লোকাস কাকে বলে? উত্তর পেজ নম্বর চুয়াত্তর, লোকাস কাকে বলে? নেক্সট প্রশ্ন, নয় নম্বর, মেন্ডেলের এক সংকর জনন পরীক্ষার এফ টু জনুর ফিনোটাইপিক অনুপাত লেখো। উত্তর, পেজ নম্বর উনআশি, এক সংকর জনন পরীক্ষায় এফ টু জনুতে ফিনোটাইপিক অনুপাত থ্রি is to one. তাহলে অ্যান্সার লিখবে three is to one. Next প্রশ্ন দশ নম্বর, অসম্পূর্ণ প্রকটতার ক্ষেত্রে এফ টু জনুর ফিনোটাইপিক অনুপাত লেখো। উত্তর, পেজ নম্বর চুরাশি, অসম্পূর্ণ প্রকটতার ক্ষেত্রে এফ টু জনুর ফিনোটাইপ অনুপাত one is to two is to one. Next প্রশ্ন এগারো নম্বর নয়, বারো নম্বর, সংকর জীব কাদের বলে? উত্তর, পেজ নম্বর পঁচাত্তর, হেটারোজাইগাস জীব হলো সংকর জীব। তাই লিখবে হেটারোজাইগাস জীবকেই সংকর জীব বলে। নেক্সট প্রশ্ন, এই বইটাতে একটু ভালো করে দেওয়া আছে সংকর জীব কাকে বলে, দেখে নাও। এইখান থেকে এই পর্যন্ত সংকর জীব কাকে বলে আর উদাহরণ। তো এইখান থেকে এই পর্যন্ত লিখলে স্পষ্ট বোঝা যাবে সংকর জীব কাকে বলে, যেটা পছন্দ সেটা লিখবে। নেক্সট প্রশ্ন তেরো নম্বর, বর্ণান্ধতার জন্য দায়ী জিন মানুষের কোন ক্রোমোজোমে অবস্থিত? উত্তর, পেজ নম্বর সাতাশি, বর্ণান্ধতার জন্য দায়ী এক্স ক্রোমোজোমে অবস্থিত। নেক্সট প্রশ্ন চোদ্দ নম্বর, থ্যালাসেমিয়া রোগের জন্য দায়ী জিনটি মানুষের কোন ক্রোমোজোমে অবস্থিত? উত্তর, পেজ নম্বর পঁচাশি, অটোজোমে। লিখবো অটোজোমে। অটোজোমটা কি একটু দেখে নাও। পেজ নম্বর বিয়াল্লিশে আছে, যেসব ক্রোমোজোম জীবের যৌন বৈশিষ্ট্য ছাড়া সমস্ত দৈহিক বৈশিষ্ট্য নিয়ন্ত্রণকারী জিন বহন করে তাদের অটোজোম বলে। সেই অটোজোমেই অবস্থিত থ্যালাসেমিয়া। পনেরো নম্বর, স্প্লিনোমেগালি কেন হয়? উত্তর, পেজ নম্বর ছিয়াশি, এইখান থেকে এই পর্যন্ত, প্লীহার মধ্যে অত্যাধিক আরবিসি নষ্ট হওয়ার ফলে ও বিনষ্ট অংশ অপসারিত না হওয়ার জন্য প্লীহার অতিবৃদ্ধি ঘটে, এর ফলে স্প্লিনোমেগালি হয়। নেক্সট প্রশ্ন ষোলো নম্বর প্রশ্ন, ফটোপসিন কি? উত্তর, পেজ নম্বর উননব্বই, এইখান থেকে এই পর্যন্ত। নেক্সট প্রশ্ন সতেরো নম্বর, থ্যালাসেমিয়া রোগীদের অ্যানিমিয়া হয় কেন? উত্তর পেজ নম্বর ছিয়াশি, এইখান থেকে এই পর্যন্ত। নেক্সট প্রশ্ন আঠারো নম্বর, বর্ণান্ধতার অপর নাম কি? উত্তর পেজ নম্বর সাতাশি, বর্ণান্ধতার আর এক নাম ডালটনিজম। নেক্সট প্রশ্ন কুড়ি নম্বর প্রশ্ন, প্রোটোনোপ বলতে কি বোঝো? উত্তর পেজ নম্বর সাতাশি, এইখান থেকে এই পর্যন্ত। নেক্সট প্রশ্ন একুশ নম্বর, বিসদৃশ্য শব্দটি বেছে লেখো। লম্বা মটর গাছ, হলুদ বীজপত্র, সবুজ বীজপত্র, স্ফীত মটর ফল। দেখে নেব কোনটা সবার থেকে আলাদা। পেজ নম্বর সাতাত্তর, লম্বা মটর গাছ, বীজপত্র হবে হলুদ, ফলের আকৃতি হবে স্ফীত। আর বেটে মটর গাছ, এটার বীজপত্র হবে সবুজ। তাহলে বেমানান হচ্ছে সবুজ, কারণ এই তিনটেই পেয়েছি এটাতে লম্বাতে, কিন্তু এটাই সবুজ বীজপত্রটা পাইনি। বেমানান হবে অপশন সি। বাইশ নম্বর, নিচে সম্পর্কযুক্ত শব্দজোড় দেওয়া আছে, প্রথম জোটটির সম্পর্ক দেখে দ্বিতীয় জোটটির শূন্যস্থানে উপযুক্ত শব্দ বসাও। এক সংকর জনন, এটা পৃথকী ভবন, তাহলে দ্বিসংকর জনন এটা কি হবে দেখে নেব। পেজ নম্বর তিরাশি, এক সংকর জনন এটা পৃথকী ভবন সূত্র, দ্বিসংকর জনন এটা স্বাধীন বিন্যাস, তাহলে লিখবে স্বাধীন বিন্যাসের সূত্র বা স্বাধীন বিন্যাস। নেক্সট প্রশ্ন বি নম্বর, ওয়াই ক্রোমোজোম হল্যান্ড্রিক জিন, তাহলে এক্স ক্রোমোজোম কী হবে দেখে নাও, এটা এই বইটা থেকে দেখাবো। ওয়াই ক্রোমোজোম হল্যান্ড্রিক জিন, তাহলে এক্স ক্রোমোজোম এটা হবে ক্রিস ক্রস উত্তরাধিকার। নেক্সট প্রশ্ন তেইশ নম্বর, নিচের চারটি বিষয়ের মধ্যে তিনটি একটি বিষয়ের অন্তর্গত, সেই বিষয়টি খুঁজে বার করে নাম লেখো। ইমাস্কুলেশন, ব্যাগিং, মটর গাছের সংকরায়ন, ইতর পরাগযোগ। তো কোনটা হবে দেখে নেব। পেজ নম্বর ছিয়াত্তর, সংকরায়ন এর পদ্ধতি যেগুলো, সংকরায়নের পদ্ধতি ইমাস্কুলেশন, ব্যাগিং আর ইতর পরাগযোগ, তাহলে এই তিনটেই সংকরায়নের অন্তর্গত।
তাহলে এটা হবে সংকরায়ন। বি নম্বর থ্যালাসেমিয়া জিনগত রোগ, অ্যালবিনিজম বর্ণান্ধতা, কোনটা হবে? পেজ নম্বর উননব্বই, জিন ঘটিত রোগ অ্যালবাইনিজম, বর্ণান্ধতা এটাও জিন ঘটিত রোগ। তাহলে সবগুলোই হবে জিন ঘটিত রোগ, জিনগত রোগ। জিনগত রোগের মধ্যে এই তিনটে অন্তর্ভুক্ত। তো আজকে এ পর্যন্তই, এরপরে নেক্সট পার্ট আবার নেক্সট ভিডিওতে নিয়ে আসবো। ভালো লাগলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবে, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। কোনো রকম অসুবিধা হলে কমেন্টে জানাবে, নেক্সট পার্টের প্রয়োজন হলে কমেন্টে জানাবে।